আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কর অঞ্চল আঠারো ঢাকায়ের প্রধান সহকারী উচ্চমান সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তেরো নম্বর অঙ্ক দিয়ে। তেরো নম্বর অঙ্কে বলা ছিল একটি গণিত বইয়ের মূল্য বারো টাকা, ওই মূল্য প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেয়? তো এখানে বইয়ের যে মূল্য আছে বলা আছে সেই মূল্য হচ্ছে আশি পার্সেন্ট, তাহলে ভর্তুকি দেয় ভর্তুকি দেয় হচ্ছে বিশ পার্সেন্ট। তো এই আশি পার্সেন্ট এর সমান হচ্ছে বইয়ের মূল্য, আশি পার্সেন্টের সমান আসবে হচ্ছে বারো টাকা। আমাদের বের করতে হবে হচ্ছে বিশ পার্সেন্টের সমান, বিশ পার্সেন্টের সমান আসবে হচ্ছে বারো ইন্টু বিশ ডিভাইড বাই আশি ইকুয়ালস আসবে হচ্ছে তিন টাকা, অর্থাৎ তিন টাকা ভর্তুকি দেয় বই প্রতি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দ, চোদ্দোতে বলা আছে এক ব্যক্তি দুইশো পঞ্চাশ টাকা শত হিসেবে এক হাজারটি আম কিনে তার অর্ধেক তিনশো টাকা শত হিসেবে বিক্রয় করে, বাকি যা ছিল তার অর্ধেক দুইশো পঞ্চাশ টাকা শত হিসেবে এবং বাকিগুলো দুইশো টাকা শত হিসেবে বিক্রয় করলো। এতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে আমরা দেখে নেই হচ্ছে মোট ক্রয় মূল্য যেটা আছে, মোট ক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে কিনে হচ্ছে এক হাজারটা, আর রেট যেটা আছে সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা একশো, তাহলে আসবে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। এবার চলে আসি হচ্ছে বিক্রয় মূল্যে। বিক্রয় মূল্য বিক্রয় মূল্যের ক্ষেত্রে যেটা বলা আছে তিন ধাপে বিক্রয় করা হয়। প্রথমে বিক্রি করা হয় হচ্ছে অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে পাঁচশোটি। দ্বিতীয় ক্ষেত্রে বিক্রয় করা হয় হচ্ছে যা বাকি ছিল তার অর্ধেক, তার অর্ধেক হচ্ছে আড়াইশোটি, আর বাকি যেগুলি থাকে সেটা হচ্ছে আড়াইশোটি। এই হচ্ছে এক হাজারটা আমের হিসাব। তো পাঁচশোটা যে বিক্রয় করে প্রথম পাঁচশো অর্থাৎ অর্ধেক যে বিক্রয় করে তিনশো টাকা শ হিসেবে, তাহলে আসবে হচ্ছে তিনশো বাই একশো ইকুয়ালস আসবে হচ্ছে পনেরোশো টাকা পায় সে প্রথম পাঁচশো বিক্রি করে। তারপরে যে আড়াইশো বিক্রি করে সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা শ হিসেবে বিক্রি করে, তাহলে এখান থেকে পাওয়া যায় হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। তারপরে যেগুলি বিক্রি করে এগুলো দুইশো টাকা শ হিসেবে বিক্রি করে, এটার দাম হয় হচ্ছে পাঁচশো টাকা। তাহলে মোট বিক্রয় মূল্য যেটা সেটা আসে হচ্ছে আমাদের দুই হাজার ছয়শো পঁচিশ টাকা। তো এখানে দেখা যাচ্ছে বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, অতএব কি হবে, লাভ হবে। অতএব লাভ ইকুয়ালস আসবে হচ্ছে দুই হাজার ছয়শো পঁচিশ বিয়োগ আসবে দুই হাজার পাঁচশো ইকুয়ালস আসবে হচ্ছে একশো পঁচিশ টাকা। এই একশো পঁচিশ টাকা লাভ হয়। অতএব শতকরা লাভ শতকরা লাভ আসবে হচ্ছে একশো পঁচিশ, ক্রয় মূল্য ছিল হচ্ছে পঁচিশশো, ইন্টু আসবে হচ্ছে একশো, ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ শতকরা লাভ হয় হচ্ছে পাঁচ পার্সেন্ট। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পনেরো, নাম্বার পনেরোতে বলা আছে four x plus three y equals ten, five x plus nine y equals twenty three হলে এক্স ওয়াই এর মান কত? তো এখানে আমাদের সমাধান করতে হবে, সেজন্য আমরা নাইন এক্স বানাবো দুই পাশে। তাহলে প্রথম সমীকরণকে তিন দ্বারা গুণ করব, তাহলে আসবে হচ্ছে twelve x plus nine y equals thirty. এই এক সমীকরণ আর ওই সমীকরণ হচ্ছে five x plus nine y equals twenty three, বিয়োগ করলে পাওয়া যাবে হচ্ছে seven x equals seven, x equals পাওয়া যাবে হচ্ছে ওয়ান। এখন প্রথম সমীকরণ যেটা ছিল four x plus three y equals ten, বা এটাকে লিখে যাবে three y equals ten minus four x equals ten minus four into one equals আসবে হচ্ছে সিক্স, অতএব ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স বাই থ্রি ইকুয়ালস আসবে হচ্ছে টু। তাহলে আমরা বলতে পারবো হচ্ছে x equals one, y equals two, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ষোলো, নাম্বার ষোলোতে বলা আছে একটি কুকুর একটি খরগোশ ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, খরগোশ সে সময়ে পাঁচবার লাফ দেয়। কুকুর পাঁচ লাফে যতদূর যায়, খরগোশ ছয় লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের বেগের অনুপাত নির্ণয় করো, কুকুরটি কি খরগোশকে ধরতে পারবে? তো এই ক্ষেত্রে আমরা ধরে নিব হচ্ছে সময় সমান সমান হচ্ছে টি। তো এখানে টি সময়ে কুকুর লাফ দেয় হচ্ছে চারবার, খরগোশ লাফ দেয় হচ্ছে পাঁচবার। তাহলে প্রতি লাফের সময় কুকুরের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে আসবে হচ্ছে টি বাই ফোর, আর খরগোশের ক্ষেত্রে খরগোশের ক্ষেত্রে আসবে হচ্ছে টি বাই ফাইভ, যেহেতু খরগোশ পাঁচ লাফ দেয়। আর ধরে নেই হচ্ছে দূরত্ব, দূরত্ব ইকুয়ালস ধরে নেই এক্স। তাহলে প্রতি লাফে প্রতি লাফে কুকুর কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা আমরা দেখব। কুকুর বলা হচ্ছে যে কুকুর পাঁচ লাফে যত দূর যায়, খরগোশ ছয় লাফে যত দূর যায়। তাহলে কুকুর প্রতি লাফে অতিক্রম করবে হচ্ছে এক্স বাই ফাইভ দূরত্ব, আর খরগোশ যেহেতু ছয় লাফে যায় তাহলে খরগোশ অতিক্রম করবে হচ্ছে এক্স বাই সিক্স। তাহলে আমরা জানি হচ্ছে বেগের যে অনুপাত, বেগের অনুপাত অর্থাৎ বেগের সূত্র হচ্ছে দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব আমাদের কত? দূরত্ব হচ্ছে এখানে এক্স বাই ফাইভ, সময় হচ্ছে আমাদের টি বাই ফোর, অনুপাত আসবে হচ্ছে X by six T by five. তো এটা করলে আসবে হচ্ছে ফোর বাই ফাইভ অনুপাত ফাইভ বাই সিক্স। অনুপাতটা আমরা ভগ্নাংশে রাখবো না, তাহলে তিরিশ দিয়ে গুণ করব, আসবে হচ্ছে টোয়েন্টি ফোর is to, এটা গুণ করলে আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ চব্বিশ is to পঁচিশ হবে হচ্ছে গতিবেগের অনুপাত। এটাই এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন ছিল কুকুরটি কি খরগোশকে ধরতে পারবে? কুকুরটি খরগোশকে ধরতে পারবে না, কারণ তাদের গতিবেগের যেহেতু সমান না, সেক্ষেত্রে কখনোই ধরতে পারবে না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।